ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিকাণ্ডের দায় বিএনপি জামাতের কর্মীদের উপর দিয়ে তা দেশি বিদেশি গণমাধ্যমে প্রচারের নির্দেশ দেন পতিত স্বৈরাচার শেখ হাসিনা। শুধু তাই নয়, দেশীয় গণমাধ্যমে চাপ প্রয়োগ করে নিয়ন্ত্রণ করার পরিকল্পনাও ছিল হাসিনা ও তার সহযোগীদের। এমনই একটি ফোনালাপ এসেছে এনটিভির কাছে, যেখানে কথোপকথনে অংশ নেন স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ও শেখ হাসিনা। বিস্তারিত থাকছে নাজিবুর রহমানের রিপোর্টে।
শেখ হাসিনার দুঃশাসন আর হত্যাযজ্ঞের প্রতিবাদ করায় একের পর এক ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয় দেশের রাজপথ। অসহযোগ আন্দোলনে থেমে যায় রেমিটেন্স প্রবাহ, সেই সাথে বাড়তে থাকে বকেয়া জ্বালানি বিলের পরিমাণ। দিশেহারা শেখ হাসিনা তখনও কূটকৌশল চালিয়ে দমন করতে চান ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন। 24 জুলাই 2024 ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় মুঠোফোনে শেখ হাসিনার সাথে তৎকালীন জ্বালানি প্রতিমন্ত্রী বিপুর ফোনালাপ এসেছে এনটিভির হাতে। সরকারি নির্দেশনা অমান্য করা গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার ছক কষতে থাকেন শেখ হাসিনা।
এখন বিল নিয়ে আর সমস্যা নাই, আমরা কভার করে ফেলছি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
24 লক্ষ গ্রাহক একদিনে।
Thank you.
আজকে আমি সব, জি
24 লক্ষ? এটা নিউজ করো ভালো করে।
হ্যাঁ, নিউজ করতেছি সকাল থেকে। আমি একদম নিউজ আর সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতে সাথে কথা বলছি, ভেরি হ্যাপি।
ওই ক্যামেরাতে একবারও চেহারা দেখলাম না।
আরে দেখাবেন কেমন? কালকে জোর করে আমি বললাম যে এতগুলা ছবি তুললা, একটা তো দেখাইলা না।
আমি যা বলি শোনো, থোড়া সা হাদিয়া দে দো।
ঠিক আছে, ওইটা আমি মাথায় রাখছি। আজকে ডাইকে আমি বলছি, বলে আমি সব মাথায় রাখতেছি। হয়েছে কি, আমি বিএনপি জামাত জোট কথাটা যেটা বলছি সন্ত্রাসীরা, ওইটা কাইটা দিয়ে আমার বাকিটুকু কথা বলতেছে।
ওটা কাটলে তোদের বলছে যে তোদের বিদ্যুৎ বন্ধ করে দেবো।
বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের দায় বিএনপি জামাতের উপর দেয়ার নীল নকশাও করেন স্বৈরাচার শেখ হাসিনা। এসব তথ্য বিদেশে ছড়িয়ে দেওয়ার নির্দেশনাও দেন তিনি।
শিবির আর ছাত্রদল মিলে যে করছে, মানে বিএনপি আর জামাত যে করছে, এটা বারবার বলতে হবে, লিখতে হবে।
হ্যাঁ,
আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো কিছু, কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব ঠিক ছাত্রলীগ আর ইয়ে করে, ছাত্রলীগ তো কিছু না, ছাত্রলীগ তো মাইকে বেড়ায় চলে আসে, আমরা বেড়ায় চলে আসবো, বেচারাদের কিচ্ছু নাই, কাপড় নাই, কিছু নাই, এক আমরা এক কাপড়ে আমরা।
সব শেষ করে দিছ।
গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগে এসব কথোপকথনের অনেক অংশই মুছে ফেলে গোয়েন্দা কর্মকর্তারা। তবে প্রযুক্তি বিশেষজ্ঞদের প্রচেষ্টায় তা ফিরিয়ে এনে আদালতে প্রমাণ হিসেবে উপস্থাপন করছে প্রসিকিউটররা।
প্রধানমন্ত্রীর কল রেকর্ডটা রেকর্ড হয়েছে কি হয়নি সে সকল তৎসংশ্লিষ্ট মন্ত্রী মহোদয়দের জানার কখনোই সম্ভব না, যতক্ষণ না উনি গোয়েন্দা সংস্থাদের সাথে সরাসরি যোগাযোগ না করবেন। আর যে সকল বিষয়গুলো আমরা কোর্টে প্রেরণ করছি, আমরা গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন এজেন্সির সাহায্য নিয়ে টেলিকমিউনিকেশন আইন ফলো করেই আমাদের সাংবিধানিক রক্ষার্থে আমরা যতটুকু আড়ি পাতা প্রয়োজন তারা আড়ি পেতেছে এবং সেগুলো ধ্বংস করেছে, সেগুলো পুনরুদ্ধারও হয়েছে।
মানুষ সবসময় হলো একটু সরকারের বিরুদ্ধেই থাকে, এটা হলো মানুষের nature।
Najibur Rahman, NTV news, Dhaka.
তারপরে আমি
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
কিন্তু শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।